কঠিন অবস্থা, পানির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন ভাই বন্ধুরা।
মারেন না।
ছোট বাবু নৌকার মধ্যে খেলতেছে। হ্যাঁ, এই সময় গোসল। পানি তো একদম ভরপুর অবস্থা।
যদি তোর মনে হচ্ছে 1 ঘন্টা পর্যন্ত লাগে।
dinajpur rubber ড্রামে চলে আসলাম দেখার জন্য। তো আপনারা দেখেন যে কি পরিমাণ পানি, এখানে মানুষ মাছ ধরতেছে।
তাই না? তার ওখানে কিছু আছে কি বাঘ ফেলে আর ওই বাঘের সাদারা কালা আমার লোক একটা মামার বেটা তোর মতন হাই জীবন মোড়ে ইয়ে করতে লিঙ্ক সাঁতার মাতার জান নদীর দিকে কোন হয় যে যেটা কাঞ্চন নদী ওর ইয়ে সব পাকত ধরে বলছে এত ইয়ে করতে ওকে একদম হাত ধুতে তার কাম হয় ওটা তোলাই যায় ওর ভালো নিচে ঢুকে আর একবারে ওখানে যায় ওরা হাত দিতে পারে তোমাকে আর কিছু করা নেই কত যায়।
প্রচুর পানি নদীতে এখন, অনেকজনে দেখতে আসছে, আমরা একটু ঘুরতে আসলাম। এখানে একজন মাছ মারতেছে।
তো এখনো তো জাল ফেলাই নেই,
পানা
হেঁটে আসছে তো।
চল নৌকাগুলো যাই।
বসে যাবে
এই অবস্থায় নৌকা নিয়ে মাছ যাওয়া।
না, নৌকা কোন হয় না, ঘুরবা ধরবি নৌকা,
এমনিতে পানি না মিলে জান থাকে না।
ঘুরবা ধরবি নৌকা।
হ্যাঁ,
এটা কম গভীর নাই, পানি থাকলে নিচে দুতলা।
সেটাই। হ্যাঁ, এখানে অনেকগুলো নৌকা আছে। যে এখানে তোমার বাসা এদিকে? হাই হাই,
তোমার ফেসবুক
দেখো দেখো
ওর সেলফি ভালো আছে।
দাঁড়াও, আরে সেলফিও তুলি পাবেন না।
এটা চলতে
ও কি ব্যাপার, এখন তো মনে হচ্ছে বেশি তুলেছে।
আরে তোর থাকিয়ে ভালো ছবি আইছে।
হ্যাঁ, ওই এখন তো মনে হচ্ছে বেশি তুলেছে।
ফাইন ছবি আসছে। এই পাঁচটা চল না, একটা জাল খাবো না।
হুম, চলো চলো চলো, এখানে মাছ মারাছে, ওইখানে যাই একটু।
রে আমি কোন কুল হতে কোন কুলে যাব, কারে শুনাই রে নদী কুল না কিনার নাই রে।
কানায় কানায় চলে আসছে।
জাল টাকা নিয়ে
নিয়ে আসি। না আছে টাকা আর থাক,
বেনসন না পাই তাহলে লাকি।
আমরা ভাত খেয়ে বাড়ির যায়, সে মোটা চালের ভাত গরু কুরবানি গরু যে সব কোনো দেওয়া নেই।
বুদ্ধি খাটবা চেষ্টা দেন চালাই টালাই আপনার গাড়ি, আপনার গাড়ি
সেল আছে।
সেটাই অপারেশন করে দিই, কিছু দুনিয়া করে নিয়ে পাতার বেলা বাড়ি দিয়ে। হ্যাঁ জনি কে না তো জনি কি জানে না আমি যে অপারেশন করেছি?
করে ফেলা দরকার। ভালো হয়।
হিটে আছে। এই সাবধান।
এই সাবধান, যাও একটু পেশে যাই।
অনেকে এখানে ঘুরতে আসছে। এই যে এখানে অনেক সুন্দর আমের বাগান, পাশে নদী, অনেকে মাছ মারতেছে। পানির ঢেউটা দেখেন কি পরিমাণ ঢেউ চলতেছে এখানে। ও মানে দেখেই ভয় লেগে যাচ্ছে এরকম অবস্থা। অনেকজনে দেখতে আসছে। এই যে যাই একটু, ও প্রচুর ভয় লাগতেছে রে পানির শব্দ। এখানে রাবার ড্রাম অনেকজনে আসে দেখার জন্য, তো আমরা আজকে আসছি দেখার জন্য। তো আসে যে অবস্থা দেখলাম, বাপরে বাপ। এই পাশ থেকে পানিগুলো আসতেছে, প্রচুর পানি এই পাশে লোড হয়ে আছে। আর এইখানে ওই পাশ থেকে পানিগুলো আসতেছে, আপনারা দেখেন। এই যে বন্যা হয়েছে তাই এরকম অবস্থা দিনাজপুরে। এটা রাবার ড্রাম, আপনারা যারা দেখতে আসতে চান তাহলে আসতে পারেন। এই যে সুন্দর একটা ভিউ আছে এখানে। এখানে ব্রিজটা দেখা যাচ্ছে আর নিচে নদীর পানি যাচ্ছে প্রচুর পরিমাণ, দেখে ভয় লাগে যাচ্ছে। ও মাই গড। এখানে মানুষ জাল রাখছে মাছ ধরার জন্য। তো পানির যে স্রোত সেজন্য তারা এখন মাছ মারতেছে না, কিন্তু যখন পানির স্রোত কমে যায় তখন একটু মাছ মারার চেষ্টা করে। একটু করে বৃষ্টি পড়তেছে। এই যে ব্রিজের উপর দিয়ে বাস যাচ্ছে, দিনাজপুর থেকে বাইর হয়ে যাচ্ছে ওরা। আর এই যে প্রচুর পরিমাণে পানি বাড়ে গেছে, তাই এত স্রোত। আমরা একটু দেখতে আসলাম, পানির শব্দ আপনারা পাচ্ছেন।
এই যে আমি আসছি আপনাদেরকে দেখানোর জন্য রাবার ড্রামে। দেখছেন কেমন পানির স্রোত, শব্দ। আমরা এখন চলে যাচ্ছি, সবাই মিলে আসছিলাম ঘুরতে, অনেকজনে ঘুরতে আসছে।
কোনো স্থানীয় লোকের সাথে এবং কোনো রেকর্ড নাই, কোনো দোকানত বাকি খাওয়াবো, এটা ভালো লাগে
না খেতলা পাকাইলে হামলা খালা
আন্দাজে কার সাথে মিশবো হলে নিজের সাথে মনের সাথে মিলবেও না।
ভাই, ও বিশাল মাছ, ও দারুণ দারুণ
ভাই মাছগুলা বিক্রি হবে?
বিক্রি হবে, বিক্রি হবে।
নদীর মাছ।
ওরা এখন একা ভাই কার মাছ?
মানে যাইতে ইচ্ছা করতেছে না, মানে বারবার আসতে ইচ্ছা করতেছে একদম। এত সুন্দর ঢেউ আর এত সুন্দর দৃশ্যটা, মানে দারুণ দারুণ, একদম দারুণ দারুণ। আমরা এখন চলে যাচ্ছি। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আর এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।
খুলে ভাই, বান্ডা খুলে, বান্ডা খুলে।